প্রভু, মিটিয়াছে সাধ এই সুললিত সুগঠিত শ্রবণী কোমল সৌন্দর্যের। যত গন্ধ যত মধু ছিল সকলই কি করিয়াছ পান? আর কিছু বাকি আছে? আর কিছু চাও? আমার যা কিছু ছিল সব হয়ে গেছে শেষ, হয় নাই প্রভু। ভালো হোক মন্দ হোক আরও কিছু বাকি আছে, সে আজিকে দিব। প্রিয়তম, ভালো লেগেছিল বলে করেছিনু নিবেদন এই সৌন্দর্য পুষ্পরাশি চরণ কমলে নন্দন কানন হতে তুলে নিয়ে এসে বহু সাধনায়। যদি সাঙ্গ হলো পূজা, তবে আজ্ঞা করো প্রভু, নির্মাল্যের ডালি ফেলে দিই মন্দিরের বাহিরে। এইবার প্রসন্ন নয়নে চাও সেবিকার পানে। যে ফুলে করেছি পূজা, নহি আমি কভু সে ফুলের মতো প্রভু, এত সুমধুর, এত সুকোমল, এত সম্পূর্ণ সুন্দর। দোষ আছে, গুণ আছে, পাপ আছে, পুণ্য আছে, কত দৈন্য আছে, আছে আজন্মের কত অতৃপ্ত তিয়াসা। সংসার পথের প্রান্ত, ধূলিলিপ্ত বাস, বিক্ষত চরণ, কত পাব কুসুম লাবণ্য, দুদণ্ডের জীবনের অকলঙ্ক শোভা। কিন্তু আছে অক্ষয় অমর এক রমণী হৃদয়। দুঃখ সুখ আশা ভয় লজ্জা দুর্বলতা ধূলিময়ী ধরণীর কোলের সন্তান, তার কত ভ্রান্তি, তার কত ব্যথা, তার কত ভালোবাসা মিশ্রিত জড়িত হয়ে আছে একসাথে। আছে এক সীমাহীন অপূর্ণতা, অনন্ত মহৎ। কুসুমের সৌরভ মিলাই থাকে যদি। এইবার সেই জন্ম জন্মান্তের সেবিকার পানে চাও। আমি chitrangada, রাজেন্দ্র নন্দিনী। হয়তো পড়িবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী, বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু। কি জানি কি বলেছিল নির্লজ্জ মুখরা, পুরুষেরে করেছিল পুরুষ প্রথায় আরাধনা, প্রত্যাখ্যান করেছিলে তারে, ভালোই করেছ। সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে, অনুতাপ বিধিত তাহার বুকে আমরণকাল। প্রভু, আমি সেই নারী, তবু আমি সেই নারী নহি, সে আমার হীন ছদ্মবেশ।
তারপরে পেয়েছিনু বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ, দিয়েছিনু শ্রান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে, সেও আমি নহি। আমি chitrangada দেবী নহি, নহি আমি সামান্যা রমণী, পূজা করে মোরে রাখিবে মাথায়, সেও আমি নহি। অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে, সেও আমি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটের পথে, যদি দুরূহ চিন্তার অংশ দাও, যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে, যদি সুখে দুঃখে মোরে করো সহচারী, আমায় পাইবে তবে পরিচয়। গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার যদুপুত্র হয়, আর শৈশব বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করি তারে একদিন পাঠাইয়া দিব যবে পিতার চরণে, তখন জানিবে মোরে প্রিয়তম। আজ শুধু নিবেদি চরণে, আমি chitrangada রাজেন্দ্র নন্দিনী।